মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আহত হয়ে পঙ্গু হয়ে শয্যাশায়িত হৃদয় দাস ঠিকমতো চিকিৎসা করাতে পারছেন না অসহায় বাবা চন্দন দাস।
বাচ্চা রাজি অসুবিধে আজ তিন মাস ধরে।
কি সমস্যা?
কারে মারি দিয়েছে গাড়ি।
হৃদয় দাশের পাশে দাঁড়িয়েছেন বাংলাদেশ বৈদিক পরিষদ চট্টগ্রাম উত্তর জেলা পরিষদের প্রধান পৃষ্ঠপোষক ক্রীড়া সংগঠক সুমন দে এর নির্দেশনায় হৃদয় দাসের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। মঙ্গলবার এগারো জুন রাউজান পৌরসভার পাঁচ নং ওয়ার্ড নন্দীপাড়া কালীবাড়ি সংলগ্ন তার বাড়িতে গিয়ে অর্থ সহায়তা প্রদান করা হয়। এই সময় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর জানে আলম জনি, রাউজান উপজেলার বৈদিক পরিষদের প্রধান পৃষ্ঠপোষক সাবেক ছাত্রনেতা দিব্রুদে দীপু, চট্টগ্রাম উত্তর জেলার উপদেষ্টা তপন দাশগুপ্ত, উপদেষ্টা লক্ষ্মীকান্ত চৌধুরী, উপদেষ্টা জিকু দত্ত, উপদেষ্টা মনোজ চক্রবর্তী, উত্তর জেলার সভাপতি পলাশ সেন ও সাধারণ সম্পাদক পিঙ্কু ভট্টাচার্য সহ যুগ্ম সাধারণ সম্পাদক রতনকান্তি দাস। উল্লেখ্য, গত কয়েক মাস আগে রাউজান ফায়ার সার্ভিসের সামনে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কে একটি প্রাইভেট কারের ধাক্কায় গুরুতর আহত হন রাউজান পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের নন্দীপাড়া কালীবাড়ি এলাকার চন্দন দাসের একমাত্র সন্তান হৃদয় দাস।
আপনারা জানেন, আজকে বৈদিক পরিষদের পক্ষ থেকে আমাদের সনাতন ধর্মাবলম্বী অবলম্বী একজন অসুস্থ মানুষকে সাহায্যের জন্য এগিয়ে এসেছেন। আর তার পাশাপাশি আপনারা জানেন, এ রাউজান সূর্য সেনের রাউজান, এ রাউজান কবি নবীন সেনের রাউজান, বিভিন্ন পীর আউলিয়ার রাউজান এবং অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব রাউজানের মাটি ও মানুষের নেতা আমাদের প্রিয় নেতা জনাব এ বি এম ফজলে করিম চৌধুরীর এমপি মহোদয়ের রাউজান। আমরা এখানে হিন্দু মুসলিম সকলেই আমরা এ বি এম ফজলে করিম চৌধুরীর এমপির মহোদয়ের নেতৃত্বে আমরা একই ছাতায় বাস করি। আমরা যেমন আজকে যে বৈদিক পরিষদে পরিষদ যে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমরা তদ্রূপ ইসলামপন্থী যারা আছেন, ধর্মাবলম্বী ধর্মাবলম্বী যারা আছেন, তাদেরও অসহায় পাশে আমরা থাকব। এবং আমাদের আজকের এই বৈদিক পরিষদের যার যার কথা না বললে না হয়, যুব সমাজের অহংকার এবং প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব রাউজান পূজা উদযাপন পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক বাবু সুমনদের পৃষ্ঠপোষকতায় আমাদের আজকের এই কার্যক্রম পরিচালনা হয়েছে। এবং পরিশেষে আজকের বৈদিক পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।